আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to our video. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, তাই আজকে মনে করলাম পরিবার নিয়ে সবাই ঘুরে আসি সি বিচে গিয়ে। ঈদের দিন বের হওয়া হয়েছিল ঠিকই, কিন্তু সন্ধ্যার পরে বিকালে সবাই ঘুমিয়ে গিয়েছিলাম, তাই সন্ধ্যার পরে হালকা ঘোরাঘুরি করে বাড়িতে চলে গিয়েছিলাম। আজ দ্বিতীয় দিন, আজ মনে করলাম ঘুরে আসি সবাইকে নিয়ে। অনেক দিন বেরও হওয়া হয় না, রমজান মাসেও সেরকম বাড়ি থেকে বের হতাম না। আবার শুধুমাত্র একদিন ইফতার করতে এসেছিলাম সি বিচে, ওই দিন কলাতলি সি বিচে এসেছিলাম। আজকে ঈদের ঘোরাঘুরি করতে চলে আসলাম সুগন্ধা বিচে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ কক্সবাজারে। এই সময় পর্যটকদের ভিড় অনেক হয়, বিশেষ করে দুইটা ঈদে, রোজার ঈদ আর কুরবানির ঈদ। ঢাকায় যারা বসবাস করেন, ঢাকার যারা স্থানীয়, বেশিরভাগ মানুষই চলে আসে ঈদ করতে এই কক্সবাজারে। আর আসবেই বা না কেন বলেন, এত সুন্দর জায়গা যে একবার আসে তার বারবার আসতে ইচ্ছা হবে। আমরা গতকাল ঈদের দিন আমি, আদিব আর আদিবের আব্বু শুধু এসেছিলাম সন্ধ্যার পরে। এত ভিড় ছিল না, এত মানুষও ছিল না। আজকে ঈদের দ্বিতীয় দিন যত মানুষ সি বিচে দেখা যাচ্ছে। আম্মু তো এসে রীতিমতো বলছে, এত মানুষ কক্সবাজারে, এত মানুষ এর আগে কখনোই দেখা হয়নি। এবার এত মানে পর্যটক এসেছিল কক্সবাজারে ঘুরতে। আর এই তো আমার সোনামণি ঈদে ঘোরাঘুরি করতে এসেছে আজকে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে তাও একটু বেলাই হয়ে গিয়েছিল। ঈদে যদি সবাই মিলে একসাথে ঘুরতে বের না হয় তাহলে ঈদটা মনেই হয় না, পরিপূর্ণই হয় না। আর আমরা যেহেতু দেশের বাড়ি থেকে দূরে, সবার থেকে দূরে আছি, এখানে আসলে কেউই নেই কারো বাসায় যাব বা কেউ আমাদের বাসায় আসবে সেরকম আত্মীয় স্বজন বা পরিচিত কেউই নেই। এজন্য আমরা মন খারাপ হলে অন্যান্য টাইমেও আমরা সাগর পাড়ে চলে আসি। এখানে আসলে কেন জানি না মনটা ভালো হয়ে যায়। সমুদ্রের ঢেউগুলোর দিকে যখন তাকায় থাকি অনেক ভালো লাগে। সমস্ত ক্লান্তি, হতাশা, জীবনের সমস্ত কিছু মনে হয় যে এই ঢেউয়ের পানিতে সব ধুয়ে মুছে গেছে। সব কষ্টগুলো, মন খারাপগুলো দূরীভূত হয়ে যায় নিমিষেই। আর এই তো।
কালকে সবাই মিলে একসাথে বের হতে পারিনি, কিন্তু আজকে বের হয়ে খুবই ভালো লাগছিল। এই দেখেন ছোট্ট একটা পুকুর তৈরি করেছে ছোট ছোট বাচ্চারা। আসলে বালু নিয়ে এই সমুদ্র তীরে সময় কাটাতে সত্যি খুবই অসাধারণ লাগে। ভেলপুরি খাবো এখন, ঝাল ঝাল ভেলপুরি। এইটা কি বলবো, এত ভালো লাগে আমার। আর আম্মুর তো খুবই পছন্দ। আমি তো পরপর দুই প্লেট খেয়ে ফেলেছিলাম, এত মজা লাগছে খাইতে। আসলে মানুষের জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলোই আনন্দ বয়ে নিয়ে আসে। আমরা মনে করি যে অনেক কিছু হয়তো দরকার নেই বা সময় নষ্ট, কিন্তু এই মুহূর্তগুলোই কিন্তু জীবনটাকে সুন্দর করে তোলে। এই দেখেন আমার দুই প্লেট ভেলপুরি, আজকে দুই প্লেট খাবো। আমি আদিবের আপুকে বলছিলাম আর ও ভিডিও করতেছিল। আর এই ছেলেটার গান কিন্তু খুবই অসাধারণ। ও এই বাদ্যটা বাজাচ্ছিল, এটার নাম কি আমি জানি না, কেউ জানলে আমাকে কমেন্টে জানাবেন। ওর এটা বাজানোটাও খুব সুন্দর হচ্ছিল এবং ওর গানটাও গাচ্ছিল খুব সুন্দর করে।
যারা
কক্সবাজারে থাকেন বা কক্সবাজারে বেড়াতে এসেছেন তারা জানেন যে সমুদ্র তীরে এরকম ছোট ছোট অনেক ক্ষুদে শিল্পীদেরকে পাওয়া যায়। আর এদের কণ্ঠে এদের ভাষায় গানগুলো শুনতে কিন্তু ভালোই লাগে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি, ঘোরাঘুরি আজকের মতো শেষ। এবার বাড়ি চলে যাব, আবার বের হব কালকে ঘুরতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদ কেমন কাটলো জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ সবাইকে।